আমাদের মাটি ফেলা প্রায় কমপ্লিট, আর চার গাড়ির মতো লাগবে। সামনে কিছুটা ফেলবো, আর ভেতরে দেখতে পাচ্ছেন ছোটোখাটো পাহাড়ের মতো হয়ে গেছে। তো মাটিটা হলেই টাই বিমের কাজ শুরু হবে, মানে আমাদের রুমগুলো সেপারেট সেপারেট করে দেবে এখন। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকেন, দেখতে পাবেন আমাদের বাড়ি তৈরির। আজকে আমাদের সেপটিক ট্যাঙ্কের ছাদ ঢালাই হবে, রড বাঁধাবাঁধি চলছে। আর ওদিকে মেঝেতে আমরা বালু ফেলছি, বালুগুলো ভরাট করছে মেঝেগুলোতে। কিছুটা এই সমান মাটি ছিল, মাটির পরে এর উপর দিয়ে আবার বালু দেব, ঠিক আছে। মাটি এই পর্যন্ত ছিল, মোটামুটি দুই ফিটের মতো, দেড় ফিটের মতো আমরা বালু দেব। তারপরে মেঝেটা আবার চার ইঞ্চের মতো ঢালাই হবে। দেখুন কেমন হচ্ছে বন্ধুরা, আপনারা জানাবেন সবাই। রড বাঁধছে, ওদিকে বালু ফেলছে, আমিও সাথে সাথে হেল্প করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বাড়ির রুমের গাঁথনি চলছে, সব রুম রুম সেপারেট হয়ে গেছে। এই একটা রুম, এই একটা রুম, রুমের গাঁথনি চলছে চারদিকে। এখন মেঝেতে বালু দেওয়া হচ্ছে।
মুর্শিদাবাদ।
তো কেমন হচ্ছে বন্ধুরা সবাই আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন। আমাদের বিল্ডিং এর গাঁথনি চলছে, এই দেখুন অনেকটা হয়ে গেছে। লিন্টনের আগ পর্যন্ত গাঁথনি হয়েছে, এরপরে লিন্টন হবে। এই রুমটা হচ্ছে এখানে ডাইনিং ডাইনিং হল, কিচেনের শিট, এই পাশ দিয়ে আবার একটা ডোর আছে। এটা একটা রুম, শিটের সাইডে মেন গেট, এটা সিঁড়িঘর, সিঁড়িঘরের পাশেই একটা রুম, দুটো জানলা থাকবে। এই পাশে চলে আসছেন, এখানে ডাইনিং হল, এখানে কিচেন শিট, কিচেনের জানলা, এখানে আরেকটা রুম। দেখুন এই রুমে একটা জানলা।
এই পর্যন্ত এই পর্যন্ত কাজ হয়েছে আপাতত। এরপরে লিন্টন ঢালাই হবে, তারপরে আবার তিন ফিট গাঁথনি হবে। তো বন্ধুরা, আমাদের রুমটা কেমন হচ্ছে, ঘর কেমন হচ্ছে আপনারা সবাই জানাবেন কমেন্ট কমেন্ট করে। আমাদের বাড়ির লিন্টন অবধি গাঁথনি হয়েছে। তো তাই আজকে এসছে আমার সাথে, দেখুন ললিপপ খাচ্ছে, জেলি। বাড়ি দেখতে, নতুন বাড়ি দেখতে এসছে। লিন্টন পর্যন্ত হয়েছে আমাদের কাজ। এদিকে লিন্টনের রড বাঁধাবাঁধির কাজ চলছে। কি ইট রাখা আছে। সামনে সিঁড়ি ঘরের ওই প্ল্যাটফর্মটা হয়েছে, ঢালাই করবে এখানকে। ভিতরে গিয়ে দেখি কতটা কাজ হয়েছে। এটা একটা এটা সিঁড়ি ঘর, সিঁড়ি ঘরের রড বাঁধাবাঁধি হয়ে গেছে, এটা ঢালাই হবে, কালকে ঢালাই করবে। এটা একটা ফ্ল্যাট। হুম হুম এই সাইডে একটা রুম, এটা এগারো বাই তেরো ফিট লম্বাই তেরো ফিট আর এগারো ফিট চওড়া। এই রুমের পাশেই এখানে ডাইনিং হল, এখানে কিচেনের সিট হয়েছে, পাশেই একটা জানলা, একটা দরজা, একটা এক্সিট দরজা, ইমার্জেন্সি ডোর আছে এখানটায়। এটা আর একটা রুম, এটা বারো বাই চোদ্দো রুমের সাইজ। এটা টয়লেট। আর এই পাশে এই পাশে ফ্ল্যাটে দেখাচ্ছি ডাইনিং রুম, কাজ চলছে টাই বিমের। এটা একটা রুম। তো তা লাগে না জানো, ধীরে ধীরে। এটা একটা রুম, এটা এগারো বাই তেরো। এটা একটা রুম, এটা জানলা, এটা শাটারিং চলছে টাই বিমের, লিন্টনের শাটারিং।
তারপরে লিন্টনের শাটার গেঁথে দিয়েছে, লিন্টনের শাটারিং হবে। কি করছো? কেমন হয়েছে তো তা বাড়ি কেমন হচ্ছে? ভালো লাগছে? তাকিয়ে বলো। আমাদের বাড়িটা খুব সুন্দর হচ্ছে। তো নিচতলায় আমরা ফ্ল্যাট সিস্টেম করেছি ভাড়া দেবো বলে। তো দোতলাতে আমাদের থাকার ঘর হবে, দেখা যাক কতদূর কি করতে পারি। তো তা এসছে, আজকে ঢালাই চলছে, আমাদের সিঁড়ি ঘরে ঢালাই চলছে। বাবু আর নবাব বাবু আর নবাবুর মা এসছে, জল খেলো। তো বন্ধুরা, আমাদের বাড়ি এই পর্যন্ত হয়েছে আপাতত, তো কাজ কন্টিনিউ চলবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.